তাহলে আমার সন্তানেরা, আমার ছাত্ররা এই প্রতিবাদ নিয়ে নিজের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছে। আজ পুলিশ নামের কুত্তারা কেন তাদের বুকে গুলি চালিয়েছে? এটার একটা সিদ্ধান্ত, এটার একটা ফয়সালা অবশ্যই অবশ্যই আমরা বাংলার জমিনে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আজকে মনে করতেছেন আমি কথা বলবো কেন, আমার তো কিছু হচ্ছে না। আপনার সন্তানেরা শিক্ষিত হচ্ছে, লেখাপড়া করতেছে, এই সন্তানেরা যখন চাকরি না পাবে, এই সন্তানেরা আত্মহত্যার পথ পর্যন্ত খুঁজে নিতে বাধ্য হবে। কথা বলেন। এটা নিয়ে তো অনেক আন্দোলন চলতেছে, চলতেছে না? মুক্তিযোদ্ধা পাবে, তার সন্তানেরা পাবে, তার পোতাপুতনি পাবে, নাতি নাতনি পাবে, এভাবে করে সব ওই মুক্তিযোদ্ধারা নিয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের মেধাবীরা আর নাই। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এমন এমন কিছু কথা আসে, রাগ করেন না বাবা, এগুলো যদি আমরা যদি হুঁশিয়ারি না হয়, আজকে মনে করতেছেন আমি কথা বলবো কেন, আমার তো কিছু হচ্ছে না। আপনার সন্তানেরা শিক্ষিত হচ্ছে, লেখাপড়া করতেছে, এই সন্তানেরা যখন চাকরি না পাবে, এই সন্তানেরা আত্মহত্যার পথ পর্যন্ত খুঁজে নিতে বাধ্য হবে। কথা বলেন। পেয়ারা হাজিরিন, প্রধানমন্ত্রীর কথা থেকে, তার জবান থেকে এই কথাগুলো মেনে নেওয়া যায় না। এমন এমন কিছু কথা আসে, তিনি যে চেয়ারে আছেন অবশ্যই ওই চেয়ার থেকে কোনো কথা বলার আগে অবশ্যই গবেষণা করে, চিন্তাযুক্ত করে, সমস্ত জনগণের কথা ভেবে তারপরে কথা বলা উচিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন একটা কথা বলা হয়েছে যে মুক্তিযোদ্ধার ছেলেরা যদি মেধাবী না হয়, মুক্তিযোদ্ধার ছেলেরা যদি মেধাবী না হয়, তাহলে তোমরা রাজাকারের সন্তানেরা কি মেধাবী? এই কথা বলে প্রধানমন্ত্রী এটা বোঝাতে চেয়েছে, শুধুমাত্র আপনার মুক্তিযোদ্ধার ছেলেরা হয়তো মেধাবী, আর আমরা সব রাজাকার হয়ে দেশের বুকে ঘুরে বেড়াচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এটার প্রতিবাদ হচ্ছে, আমরাও প্রতিবাদ করতে চাই, এটার বিরুদ্ধে আমরা পূর্ণ স্লোগান দিতে চাই এবং আমাদের যার যার জায়গা থেকে আমরা এটার প্রতিবাদ গড়ে তুলব। আজকে ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, আজকে আমরা বাংলার জমিনে থাকি, আমাদের অধিকার আদায়ে আমরা কি কথা বলার ক্ষমতা রাখি না? কথা বলেন, ক্ষমতা রাখি না? তাহলে আমার সন্তানেরা, আমার ছাত্ররা এই প্রতিবাদ নিয়ে নিজের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছে। আজ পুলিশ নামের কুত্তারা কেন তাদের বুকে গুলি চালিয়েছে? এটার একটা সিদ্ধান্ত, এটার একটা ফয়সালা অবশ্যই অবশ্যই আমরা বাংলার জমিনে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমলিকের অনেক শিক্ষিত সন্তান আছে যারা চাকরি পায় না, এই মুক্তিযোদ্ধার কোটা কোটা করে মুক্তিযোদ্ধারা পেয়ে গেল। আমার কথা হলো, আমাদের কথা হলো যে মুক্তিযোদ্ধার সন্তান, তাদেরকে আপনি চাকরি দেন, তবে যাচাই করে বাছাই করে যদি তারা মেধাবী হয় তাদেরকেও চাকরি দেন, সমস্যা নাই। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু একের পর এক পেয়ে যাবে। আর এদিকে আমরা জাতিরা না খেয়ে মরতেছি। বাজারের দাম দেখলে, তরি তরকারির দাম দেখলে আমার মতো হুজুর, আপনার আমার মতো জনগণ বাজারের মধ্যে হতাশ হয়ে যায়, চিন্তায় পড়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায় যে কি হবে সামনে, আমাদের দেশ কেমনে চলবে, সামনে আমাদের সন্তানেরা কিভাবে চলবে, এই পেরেশানিতে বাঁচি না। জনগণের টাকা নিয়ে অন্যায়ভাবে দুর্নীতি করে অন্য পথে চালানো হবে, এটা জনগণ সহ্য করবে? আল্লাহ যেন আমাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।